বান্ধবী প্রিয়া ইভাকে নিয়ে এসেছে। আসসালামু আলাইকুম। সালাম শুনে মেয়ের দিকে তাকাতেই পাত্রপক্ষের চক্ষু চড়ক গাছ। তারা একজন আরেকজনের দিকে তাকাচ্ছে বারবার। কি হলো, কোনো সমস্যা? সাইফুল ব্যাপারী রেগে বলল, এটা কি ধরনের মস্করা? মেয়ে দেখতে এসেছি আর মেয়ে বোরকা হিজাব পরে আছে। ততক্ষণে পাত্র বলল, মামা মুখে কোনো দাগ আছে মনে হয়। আমজাদ আলী হাসতে হাসতে বললেন, আরে না, তেমন কিছুই না বাবা, আমার মেয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সব সময় পর্দা করে থাকে। তবে বিয়ান সাহেবা চাইলে ভেতরে গিয়ে মেয়ের চেহারা দেখতে পারেন, তাহলে পাত্রের মা ছাড়া আমাদের আসার কি দরকার ছিল? আচ্ছা ভাই, তুই শান্ত হ, ঠিক আছে, ভেতরে গিয়ে আমি ওর নেকাব খুলতে চাই। যা মা, ওনাকে নিয়ে ভিতরে যা। পাত্রী মাথা নেড়ে সংকেত দিয়ে উঠে চলে গেল ভেতরে, আর পেছনে গেলেন পাত্রের মা। ভেতরে নিজেই রুমে গিয়ে ইভা বলল, বসুন, পানি দেই? না না, ঠিক আছে। আচ্ছা মা, এবার তোমার মুখটা একটু দেখাও তো। ইভা এবার তারপর হিজাব খুলে ফেলল। লিমা বেগম পাত্রের মুখ দেখে হেসে বললেন, বাহ চমৎকার, তুমি দেখতে তো বেশ সুন্দরী। তুমি তো চাইলে যে কোনো সুন্দরী প্রতিযোগিতায় অংশ নিতে পারতে, তোমার সৌন্দর্যকে কাজে লাগাতে পারতে। তা না করে এই বয়সে তোমার বিয়ে করার কারণটা কি মা? আন্টি, আল্লাহ তাআলা মেয়েদেরকে সৌন্দর্য দিয়েছেন বাইরের মানুষকে দেখানোর জন্য নয়, শুধুমাত্র স্বামীকে দেখানোর জন্য। তাই আমি সবসময় পর্দা করি। তাছাড়া দুনিয়ায় কোনো প্রতিযোগিতায় অংশগ্রহণ করা আমি উচিত বলে মনে করি না। আসলেই তুমি ঠিক বলেছ। আমি তোমাকে একটু পরীক্ষা করে দেখলাম, তুমি যেমন সুন্দরী ঠিক তেমনি তোমার শিক্ষা। আমার ছেলের জন্য তোমাকেই বউ করে নিয়ে যাব। চলো ওই ঘরে যাই। আন্টি, আপনার যদি আর কিছু বলার থাকে অবশ্যই বলতে পারেন। না মা, খাঁটি সোনা আমি চিনে গেছি। তারপর তারা দুজন আবার ফিরে গেল বসার ঘরে। লিমা বেগম চেয়ারে বসতে সাইফুল জিজ্ঞাসা করলো, কি ব্যাপার, মেয়ের মুখে কোনো দাগ আছে নাকি? এটা তুই কি বললি ভাই? মেয়েরা পর্দা করবে এটাই তো নিয়ম। তা তো ঠিক আছে, কিন্তু পাত্রপক্ষ দেখতে আসলে তাদের সামনে যদি পর্দা করে বসে থাকে তাহলে তো মনের ভিতরে খচখচ করে, তাই না? চিন্তা করার কোনো কারণ নেই, আমি নিজে দেখেছি মেয়ে মাশাআল্লাহ অনেক সুন্দরী। বেয়ান সাহেবা, তাহলে আমার মেয়েকে আপনার পছন্দ হয়েছে? জি, অবশ্যই পছন্দ হয়েছে। এভাবে তারা কথা বলতে লাগলো। কিন্তু বাবু মনে মনে ভাবলো, আম্মু গিয়ে পছন্দ করেছে, কিন্তু আমি তো একবারও দেখতে পারলাম না। আমি যেহেতু বিয়ে করব, একবার আমার তো দেখা জরুরি ছিল, তাই না? ঠিক এমন সময় আমজাদ আলী বললেন, বেয়ান সাহেবা কিছু মনে করবেন না, আজকাল আধুনিক যুগ, ছেলেমেয়েরা নিজেদের ভালো মন্দ বুঝতে শিখে গেছে, ওদের একবার কথা বলার সুযোগ দিলে কেমন হয়? এটা তো ভালো কথা, আমার কোনো আপত্তি নেই। মামা সাইফুল বলল, যা ভিতরে গিয়ে পাত্রীর সাথে কথা বলে নে, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করবি। যা মা। ইভা আবারও চলে গেল ভিতরে, সঙ্গে গেল বাবু। ভেতরে গিয়ে ইভা বলল, এখানে বসুন। বিছানায় বসে বাবু আমতা আমতা করে বলল, আপনাকে কিছু প্রশ্ন করতে পারি খোলামেলা ভাবে? আমরা যেন নিজেদের মধ্যে কথা বলতে পারি তাই এখানে এসেছি। আপনি আমাকে অবশ্যই প্রশ্ন করুন। আপনার কি কোনো রিলেশন ছিল? আস্তাগফিরুল্লাহ, আল্লাহ তাআলা মেয়েদেরকে তৈরি করেছেন শুধুমাত্র তার স্বামীর জন্য, অন্য কোনো পুরুষের সংস্পর্শে আমি যাইনি কোনোদিন। বাবু খুশি হয়ে বলল, আচ্ছা আপনি তো জেনারেল লাইনে পড়াশোনা করেছেন, তারপরও এইভাবে পর্দা করা শিখলেন কিভাবে? ইভা বলল, আমার মা নেই, আমাকে সবকিছু আমার বাবা শিখিয়েছেন।
আমার আর কোনো প্রশ্ন নেই। যদি একবার আপনার চেহারাটা দেখতে পারতাম তাহলে আর কোনো খটকা থাকতো না। ইভা বলল, আমার কিছু শর্ত আছে, বিয়ের জন্য যদি আপনি রাজি থাকেন তাহলে আমি আপনাকে আমার চেহারা দেখাবো। বাবু চিন্তা করে বলল, জি বলুন কি শর্ত? আপনি কি পাঁচ ওয়াক্ত সলাত আদায় করেন? জি করি। মানে সত্যি করে বলুন, আসলে বাইরে থাকলে সবসময় করা হয় না। তা হবে না, এখন থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। বাবু মাথা নেড়ে বলল, আমি রাজি। স্যার একটা কথা, আপনার মুখে সুন্নতি দাড়ি দেখতে পাচ্ছি না কেন? বাবু গালে হাত দিয়ে বলল, ইয়ে মানে আচ্ছা ঠিক আছে, চেষ্টা করব। চেষ্টা করব বললে হবে না, অবশ্যই আপনাকে সুন্নতি দাড়ি রাখতে হবে। এর গুরুত্ব সম্পর্কে নিশ্চয়ই আপনাকে বলতে হবে না? জি না, আমি এর গুরুত্ব সম্পর্কে জানি। আচ্ছা ঠিক আছে, আমি মডার্ন দাড়ি ছেড়ে অবশ্যই সুন্নতি দাড়ি রাখবো। ইভা বলল, আমার শেষ শর্ত, বিয়ের অনুষ্ঠানে আপনাদের অনেক আত্মীয় স্বজন আসবে, বিয়ে পরবর্তীও আপনাদের বাসায় অনেক আত্মীয় স্বজন আসবে, সেখানে অনেক বেগানা পুরুষ থাকবে, তাদের সামনে আমি নিজের চেহারা দেখাতে পারবো না। এটার জন্য তখন আপনারা আমাকে জোরাজুরি বা অনুরোধ করতে পারবেন না। এটা তো খুবই ভালো কথা, এটার জন্য জোরাজুরি করার কি আছে? আমি আপনার সব শর্তে রাজি। আপনার মতো একজন পরহেজগার নারী আল্লাহ তাআলা যদি আমার জন্য স্ত্রী হিসাবে দেন, তাহলে আমিও আমার ভুল ত্রুটিগুলো ঠিক করে নিতে পারবো। এবার কি আমি আপনার চেহারা দেখতে পারি? ইভা তার হিজাব খুলল আরেকবার। বাবু দেখে বলল, মাশাআল্লাহ, আপনি আসলেই খুব সুন্দরী, আল্লাহ যেন আপনাকে নিজের হাতে তৈরি করেছেন। আমার বোনের তো আপনার মেয়েকে পছন্দ হয়েছে, এখন আমার ভাগিনা এসে যদি বলে ওকে, তাহলে আমরা বাকি কথা বলবো। ঠিক আছে, ওরা কথা শেষ করে ফিরে আসুক, তারপর বোঝা যাবে বাকিটা। এমন সময় বাবু ও ইভা ফিরে এলো। কিরে ভাগিনা, তোর কি পছন্দ হলো? মামা, আমার পছন্দ হয়েছে, মেয়ের মধ্যে কোনো সমস্যা নেই, তাছাড়া ও একটা পর্দাশীল ও পরহেজগার মেয়ে। আলহামদুলিল্লাহ, পাত্র পাত্রের আমার মেয়েকে পছন্দ হয়েছে, এবার তাহলে আমরা বিয়েটা ঠিক করে ফেলি। তারপর সবাই মিলে নানান কথাবার্তায় জড়িয়ে পড়লেন। বাসর রাতে নববধূ সেজে ইভা বসে আছে। বাবু এসে বলল, আজ সারাদিন বিয়ের কাজে ব্যস্ত ছিলে, নামাজ আদায় হয়েছে তো? আমি আল্লাহকে কখনো ফাঁকি দেই না, কারণ ওনাকে ফাঁকি দেওয়া সম্ভব না। আমি অবশ্যই আমার নামাজ আদায় করে নিয়েছি। তোমার কি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় হয়নি? তুমি আমাকে শর্ত দিয়েছিলে আর আমি তা মেনে নিয়েছি। আমি সেদিন থেকেই পাঁচ ওয়াক্ত নামাজ শুরু করে দিয়েছি। তাছাড়া আমি সুন্নতি দাড়ি রাখার সিদ্ধান্ত নিয়েছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের সংসারে বরকত দিক। বাবু স্ত্রীর হাত ধরে বলল, আল্লাহ নিশ্চয়ই আমাদের সুখী করবেন। বাসর রাতে স্বামীর জন্য এবার তোমার হিজাবটা খুলতে পারো। ইভা হিজাবটা খুলে ফেলল। বাবু আর একবার মেয়েটিকে দেখে অভিভূত হলো। মেয়েটা সত্যিই খুব সুন্দরী, তার চোখগুলো যেন মায়াবী। বাবুর মনে হলো পর্দা যেন মেয়েদের সৌন্দর্য আরো দ্বিগুণ করে দেয়। তারপর তারা স্বামী স্ত্রী নিজেদের মধ্যে কথাবার্তা বলতে লাগলো। সম্মানিত ভিউয়ার্স, আমাদের সবারই অবশ্যই উচিত আমরা যে যেখানেই থাকি না কেন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা, সুন্নতি দাড়ি রাখা, এছাড়া মা বোনদের পর্দা করা উচিত। গল্পটির মধ্যে থাকা ইসলামিক মেসেজ আপনাদের পর্যন্ত পৌঁছে দিতে পারলে আমরা সার্থক। গল্পটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না।